ভারত বনাম অস্ট্রেলিয়া। একটা সময় ছিল যখন ভারতীয় ফুটবল দল যখন অস্ট্রেলিয়ার মতন এরকম কোনো বড় দলের বিপক্ষে খেলতে নামতো, তখন ম্যাচ শুরু হওয়ার আগেই ভারত হেরে যেত। ম্যাচ শুরু হওয়ার আগেই সেই ম্যাচগুলোতে আমরা দেখতাম ভারত একেবারে আলট্রা ডিফেন্সিভ ফরমেশনে খেলছে, কোনো রকম ঠিকঠাক পাস নেই, লং বলে খেলছে, ডিফেন্ডারদের পায়ে বল পড়লে একেবারে নো ননসেন্স ক্লিয়ার, কোনো রকম উইং বরাবর অ্যাটাক নেই, গোলে একটাও শট নেই। এইরকম জিনিস আমরা দেখতে পেতাম যখন আজ থেকে 5-10 বছর আগে ভারতীয় দল অস্ট্রেলিয়ার মতো কোনো বড় দলের বিপক্ষে খেলতে নামত। কিন্তু বর্তমানে ভারতীয় ফুটবল দল কিন্তু সেই ভারতীয় ফুটবল দল আর নেই। বর্তমানে ভারতীয় দল কিন্তু হেরে যাওয়ার আগে হার মানে না। মাঠের মধ্যে যতই প্রতিকূল পরিস্থিতি থাকুক না কেন ভারতীয় দল লড়াই করে আসে। আজ অস্ট্রেলিয়ার বিপক্ষে এএফসি এশিয়ান কাপের ম্যাচে ভারতের অভিযান শুরু হচ্ছে এবং অনেক পিছিয়ে রয়েছে ভারতীয় দল, সেটা আমরা সবাই জানি। কিন্তু তবুও এটা বিশ্বাস যে ভারতীয় ফুটবলাররা মাঠে গিয়ে তাদের 100% দিয়ে আসবে। সুতরাং সমর্থকদের এটাই অনুরোধ করব যে এই যে তিনটে ম্যাচ ভারত খেলবে এএফসি এশিয়ান কাপে, একটা অস্ট্রেলিয়ার বিপক্ষে, একটা উজবেকিস্তানের বিপক্ষে এবং একটা সিরিয়ার বিপক্ষে, এই তিনটে ম্যাচে যেন আমরা দলকে পূর্ণ সমর্থন করি। হেরে যাই বা জিতি বা ড্র হোক, ফলাফল যা খুশি হতে পারে। ফুটবলে আমরা অনেক পিছিয়ে আছি, সেটা আমরা সবাই মানি, কিন্তু ম্যাচের দিন এশিয়ার সবচেয়ে বড় মঞ্চে যখন ভারতীয় দল খেলতে নামছে তখন দলকে সাপোর্ট করা দরকার এবং আশা রাখি আপনারা সবাই সেই সাপোর্টটুকু দলকে করবেন। যাই হোক, তো আজকের এই ভিডিওতে এএফসি এশিয়ান কাপে ভারতের যে অভিযান হতে চলেছে সে সম্পর্কে একেবারে বিস্তারিত আলোচনা করব। সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। কবে কবে ম্যাচ আছে, কাদের সঙ্গে ভারত ম্যাচ খেলবে, কখন ম্যাচ আছে, এএফসি এশিয়ান কাপের মঞ্চে ভারতীয় ফুটবল দলের ইতিহাস, এই সবকিছু সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ঠিক আছে, তো প্রথমেই বরং ইতিহাসের কথা দিয়ে আসা যাক, তারপর এবারে টুর্নামেন্ট সম্পর্কে আসবো। ঠিক আছে, ভারত এই নিয়ে পঞ্চম এএফসি এশিয়ান কাপে খেলতে নামছে। এর আগে ভারত চারবার এই টুর্নামেন্টে অংশ নিয়েছে বা কোয়ালিফাই করেছে বলা যেতে পারে, এটা হলো পঞ্চমবার। প্রথমবার ভারত অংশ নিয়েছিল 1964 সালে, বহু বছর আগে, এবং সেবার ভারত রানার্স হয়েছিল টুর্নামেন্টে। জাস্ট ভাবুন, এশিয়ার সবচেয়ে বড় ফুটবল টুর্নামেন্ট, সেখানে ভারত রানার্স, মুখের কথা নয় কিন্তু। যদিও সেই সময় বেশি দল অংশ নিত না, 4টে 5টা করে দল অংশ নিত, তার মধ্যেই ভারত রানার্স হয়েছিল, কিন্তু তবুও রানার্স, এশিয়ার মধ্যে ভারত দ্বিতীয় শ্রেষ্ঠ দল। যদিও সেই গৌরবময় ভারতীয় দল বর্তমানে আর নেই, তবুও আমরা সেই হারানো গৌরব আবারও ফেরত আনার চেষ্টা করছি, ভারতীয় ফুটবলাররা চেষ্টা করছেন, দেখা যাক। তো 1964-তে ভারত প্রথমবার অংশ নিয়েছিল, তারপর এবার 1984 সালে গ্রুপ স্টেজ থেকে ভারত বিদায় নিয়েছিল, তারপর 2011 সালে সেবারও গ্রুপ স্টেজ থেকে বিদায়, তারপর 2019 সালে সেবারও গ্রুপ স্টেজ থেকে বিদায়, 2019 মানে এর আগের বার, এবং এটা হলো 2023-এর বার।
অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে, এটা তো 2024 সাল, তাহলে 2023-এ টুর্নামেন্ট মানে? আসলে এই AFC এশিয়ান কাপ এটা 2023-এ আয়োজন হওয়ার কথা ছিল, কিন্তু পরে এটা পিছিয়ে আসে। বুঝতেই পারছেন মাঝে করোনা পরিস্থিতি ছিল, যে কারণে একটু পিছিয়ে আসে এবং 2024-এ ওই 2023-এ টুর্নামেন্টটাই আয়োজিত হচ্ছে। ঠিক আছে, সুতরাং এটা হলো ভারতের পঞ্চম টুর্নামেন্ট। প্রথমবার রানার্স এবং তারপরের তিনবার গ্রুপ পর্ব থেকেই বিদায়। এবার খুব কঠিন একটা দলের মানে গ্রুপে ভারত পড়েছে। অস্ট্রেলিয়া বা উজবেকিস্তান অনেক শক্তিশালী দল ভারতের থেকে। সিরিয়ার বিপক্ষে একটু আশা রয়েছে বটে, কিন্তু তিনটে ম্যাচেই বিশ্বাসটুকু আমাদের যেন থাকে, এটুকুনি বলতে চাই। তাহলে আসি এবারের টুর্নামেন্টে, 2023 সালের AFC এশিয়ান কাপ। গতবারে যে টুর্নামেন্টটা ভারত খেলেছিল সেই টুর্নামেন্টের প্রথম ম্যাচে কিন্তু ভারত 4-1 জিতে টুর্নামেন্টটা শুরু করেছিল থাইল্যান্ডের বিপক্ষে। এবার প্রথম ম্যাচে অস্ট্রেলিয়া, একটু কঠিন বুঝতেই পারছেন। ইতিমধ্যে AFC এশিয়ান কাপ 2023-এর একটা ম্যাচ হয়ে গেছে, যেখানে গতবারের চ্যাম্পিয়ন কাতার তারা লেবাননকে 3-0 হারিয়েছে। লেবাননের সঙ্গে আমরা 2023-এ অনেকগুলো ম্যাচ খেলেছিলাম এবং আমি একটু ম্যাচটা দেখছিলাম, একটা হাফ প্রায় পুরোটা দেখেছি। লেবানন কিন্তু সেরকমভাবে লড়াইটা করতে পারেনি, কাতার অনেকটাই ভালো খেলেছে। তবুও প্রথম হাফে কাতার অনেকগুলো চান্স ক্রিয়েট করেছিল, কিন্তু গোল হচ্ছিল না, যদিও শেষ দিকে গিয়ে হয়েছে। যাই হোক, কাতার মানে তারা যোগ্য দল হিসেবেই জিতেছে। এবার তাহলে ভারত অস্ট্রেলিয়া ম্যাচে যোগ্য দল কে, এই প্রশ্নটা যদি করা হয়, নিঃসন্দেহে অস্ট্রেলিয়া যোগ্য দল। কিন্তু কিছু ক্ষেত্রে ভারত যদি কিছু সতর্কতা নিয়ে নামে বা কিছু প্ল্যানিং যদি তারা ঠিকঠাক এক্সিকিউট করতে পারে, তাহলে কিন্তু অবশ্যই কঠিন লড়াইতে অস্ট্রেলিয়াকে ফেলতেই পারে ভারতীয় দল। প্রথমে বরং বলি টুর্নামেন্টটা কবে থেকে কবে পর্যন্ত হবে। 12ই জানুয়ারি গতকাল থেকে শুরু হয়ে গেছে এবং চলবে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ প্রায় এক মাস ব্যাপী একটা টুর্নামেন্ট বলতে পারেন। মোট 24টা দল অংশ নিচ্ছে। 24টা দলকে 6টা গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে, group A, B, C, D, E, F। প্রত্যেকটা গ্রুপে 4টে করে দল রয়েছে। প্রত্যেকটা গ্রুপে প্রত্যেকটা দল রাউন্ড রবিন ফরম্যাটে একে অপরের সঙ্গে খেলবে, অর্থাৎ প্রত্যেকটা গ্রুপে মোট 6টা করে ম্যাচ হবে এবং প্রত্যেকটা দল গ্রুপ পর্বে 3টে করে ম্যাচ খেলার সুযোগ পাবে। এবং তারপর প্রত্যেকটা গ্রুপ থেকে দুটো করে দল মানে টপ 2 টিম তারা পৌঁছে যাবে পরের রাউন্ডে, অর্থাৎ 6 দুগুণে 12, 12টা দল পৌঁছে গেল পরের রাউন্ডে। এবং ওই গ্রুপ পর্বের প্রত্যেকটা গ্রুপের থার্ড বেস্ট টিম যেটা, মানে তৃতীয় পজিশনে যে দলগুলো শেষ করেছিল তাদেরকে নিয়ে একটা পয়েন্টস টেবিল বানানো হবে এবং সেই পয়েন্টস টেবিল অনুযায়ী দেখতে হবে যে কোন 4টে দল টপ 4-এ রয়েছে, সেই 4টে দলও পৌঁছে যাবে পরের রাউন্ডে। অর্থাৎ গ্রুপ পর্ব থেকে মোট 12 + 4 মোট 16টা দল তারা পৌঁছে যাবে দ্বিতীয় রাউন্ডে এবং সেখান থেকে শুরু হবে knockout round, round of 16, তারপর কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং সবশেষে ফাইনাল ম্যাচ। তো এই হলো টুর্নামেন্টের একটা সংক্ষিপ্ত ফরম্যাট, যেরকম হয় আর কি। কাতারের মাঠে আয়োজিত হচ্ছে এবারে টুর্নামেন্টটা। এই কাতারের মাঠেই আমরা এক বছর আগে বিশ্বকাপ দেখেছিলাম, আবারও দেখলাম এই AFC এশিয়ান কাপ হচ্ছে। গতকাল যে উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে, একেবারে বিশাল জমকালো অনুষ্ঠান, মানে এশিয়ায় একটা টুর্নামেন্ট হচ্ছে, সেখানে এত বড় অনুষ্ঠান দেখেও ভালো লাগে। যাই হোক, এবার তাহলে আসা যাক ভারতের কথা। ভারত মোট 3টে ম্যাচ খেলতে চলেছে। ভারত রয়েছে গ্রুপ বিতে এবং গ্রুপ বিতে ভারতের সাথে রয়েছে অস্ট্রেলিয়া, উজবেকিস্তান এবং সিরিয়া।
অস্ট্রেলিয়ার সঙ্গে ভারত প্রথম ম্যাচটা খেলবে 13ই জানুয়ারি, মানে আজ ভারতীয় সময় অনুযায়ী বিকেল 5টা থেকে ম্যাচটা শুরু হবে। তবে এই যেখানে আয়োজিত হচ্ছে কাতার, সেই কাতারের সময় কিন্তু ভারতের থেকে এগিয়ে রয়েছে। কাতারে যখন ম্যাচটা আয়োজিত হবে তখন সেখানকার সময় হলো দুপুর 2:30, অর্থাৎ দুপুরের ম্যাচ খেলতে নামছে ভারতীয় দল। অতটা সহজ কিন্তু হবে না, দুপুরবেলা ম্যাচ হচ্ছে। যাই হোক, 2.5 ঘন্টা এগিয়ে রয়েছে তাদের সময়। ঠিক আছে, ভারতীয় সময় অনুযায়ী বিকেল 5টা, আপনারা যারা ম্যাচটা দেখতে চান বিকেল 5টা থেকে ম্যাচটা দেখতে পারেন। প্রত্যেকটা ম্যাচই দেখতে পাবেন জিও সিনেমাতে, ভারতীয় সমর্থকদের বলছি। এবং বাইরের দেশ থেকে কেউ যদি দেখতে চান, সম্ভবত অস্ট্রেলিয়ার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে আপনারা হয়তো লাইভ দেখতে পারেন, একটু দেখবেন সার্চ করে। যাই হোক, ভারতের প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার সঙ্গে আজ বিকেল 5টা থেকে। ভারতের পরবর্তী ম্যাচ হলো উজবেকিস্তানের সঙ্গে, সেটা 18ই জানুয়ারি, মানে মাঝে একটা 5 দিনের ব্রেক রয়েছে। এবং সেই ম্যাচটা হবে ভারতীয় সময় অনুযায়ী রাত্রিবেলা 8টা, মানে ওটা আসলে বিকেল 5:30টার ম্যাচ, ওটা একটা বলতে পারেন সন্ধ্যেবেলা হবে। এবং শেষ ম্যাচটা ভারত খেলবে সিরিয়ার বিপক্ষে 23শে জানুয়ারি, সেই ম্যাচটা হবে ওই ভারতীয় সময় অনুযায়ী বিকেল 5টা, অর্থাৎ আজ বিকেল 5টা, 18ই জানুয়ারি রাত 8টা, সেটা হলো উজবেকিস্তানের বিপক্ষে, এবং শেষ ম্যাচটা সিরিয়ার বিপক্ষে আবারও বিকেল 5টা। এই হলো ভারতের তিনটে ম্যাচ। খাতায় লিখে রাখুন, ক্যালেন্ডারে মার্ক করে রাখুন, যাই করুন, কিন্তু প্লিজ ম্যাচটা যখন শুরু হবে ভারতীয় দলের জন্য যেন প্লিজ আপনারা গলা ফাটান, that's it. এবার তাহলে যদি সম্ভাবনার কথা বলি, দেখুন বুঝতেই পারছেন তিনটে দলই অনেক এগিয়ে রয়েছে। ভারত সেরকম কোনো প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পায়নি, মানে বাকি যে তিনটে দল, উজবেকিস্তান বলুন, সিরিয়া বলুন, অস্ট্রেলিয়া বলুন, তারা একটা না একটা প্রস্তুতি ম্যাচ খেলেছে, ফ্রেন্ডলি ম্যাচ যাকে বলে, প্রস্তুতি না ফ্রেন্ডলি ম্যাচ। ভারত কিন্তু সেরকম কোনো ফ্রেন্ডলি ম্যাচ খেলার সুযোগই পায়নি। ভারতের কোনো বড় ট্রেনিং ক্যাম্পও আমরা দেখিনি। এই যে টুর্নামেন্টটা ভারত খেলতে এলো, তার আগে যে অন্তত এক মাসের একটা ট্রেনিং দরকার, সেটা কিন্তু ভারত পায়নি। হ্যাঁ, এর জন্য অবশ্যই ভারতীয় ফেডারেশন বা এফএসডিএল সেগুলোকে দায়ী করা যায়, কিন্তু ভারতীয় দলকে কিন্তু এই বিষয়ে দায়ী করা যাবে না। তারা খেলতে চেয়েছিলেন, কোচ ইগর স্টিমাচ তিনি তো বলেইছেন যে একটা লম্বা ক্যাম্প চাই আমার, বাকি সবকটা দলই পেয়েছে। আমরা যখন বিশ্বকাপ দেখি, বিশ্বকাপ কখন হয়? এই গত বিশ্বকাপটা বাদ দিন, সেটা শীতকালীন বিশ্বকাপ ছিল। নর্মালি বিশ্বকাপ কোন সময় হয়? যখন ফুটবলের মরশুমটা শেষ হয়, তারপরে বিশ্বকাপ শুরু হয়। সুতরাং তার আগে একটা বলুন এক মাস না হোক অন্তত 15 দিন 20 দিনের একটা ক্যাম্প তো প্রত্যেকটা দলই পায়, তাই না? কিন্তু এক্ষেত্রে তো ভারত খেলতে নামছে, তারা বছরে কটা ম্যাচ খেলে, তাই না? সুতরাং ভারতের একটা এক মাস ব্যাপী ক্যাম্প দরকার ছিল, সেটা তারা পায়নি। ঠিক আছে, হবে, ধীরে ধীরে হবে, ফুটবলের অগ্রগতি হচ্ছে। যাই হোক, সুতরাং ভারত কিন্তু অনেকটাই পিছিয়ে থেকে শুরু করবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। তবে কোচ ইগর স্টিমাচের উপর ভরসা রয়েছে, তার স্ট্র্যাটেজি বলুন বা তার ট্যাকটিক্স বলুন, তার একটা উদ্বুদ্ধ করা প্লেয়ারদের, সে সব কিছুই দেখেছি, মোটামুটি পজিটিভই রয়েছে। এবার ম্যাচের দিনই দেখা যাবে। তো এই তো হলো সমস্ত তথ্য। এবং যদি সবশেষে বলি যে ভারতের টিমটা ঠিক কীরকম হতে পারে বা কি ফরমেশনে কোচ খেলাতে পারে, দেখুন নর্মালি অস্ট্রেলিয়ার বিপক্ষে একটু ডিফেন্সিভ তো খেলানো উচিত, তাই না? আলট্রা ডিফেন্সিভ হয়তো একটা সময়ের পর গিয়ে ট্রাই করবেন কোচ, কিন্তু শুরু থেকে ডিফেন্সিভ স্ট্র্যাটেজি, অন্তত দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার নিয়ে ডিফেন্সটাকে শক্ত করে কাউন্টার অ্যাটাকে মানে আক্রমণ করা, সেই জিনিসগুলো কোচ হয়তো ট্রাই করবে। সুতরাং সেক্ষেত্রে যদি আমি একটা ফরমেশন বলি তাহলে ওই 4-2-3-1 বা 4-2-1-3 এরকম একটা ফরমেশন আমরা দেখতে পারি, যেখানে ডিফেন্সটা স্ট্রং থাকবে, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার থাকবেন এবং সামনে অবশ্যই সুনীল ছেত্রী থাকবেন এবং উইং বরাবর যে একটা অ্যাটাক তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে সেটা কিন্তু আমরা দেখতে পাবো। বা তাহলে টিমটা কিরকম হতে পারে, কারা কারা খেলবে? গোলে সম্ভবত গুরপ্রীত সিং সান্ধুকে আমরা দেখতে চলেছি, অমরিন্দারও রয়েছেন, বাট ধরলাম গুরপ্রীত। দুজন সেন্টার ব্যাক হিসাবে একজন সন্দেশ ঝিঙ্গান রয়েছেন, তার সাথে দুটো অপশন রয়েছে, অপশন অনেকগুলো রয়েছে আমার মতে, নয় রাহুল ভেকে নয়তো মেহতাব সিং, এই দুজনের মধ্যে একজন খেলবেন। মেহতাব সিং আসলে সেরকম দুর্দান্ত প্লেয়ার নন, কিন্তু ওই তার যে উচ্চতা রয়েছে সেটা কিন্তু কাজে আসতে পারে। রাহুল ভেকেই খেলার সম্ভাবনা বেশি আমি জানি, কিন্তু মেহতাব সিং এর উচ্চতাটা কাজে আসতে পারে, যেহেতু অস্ট্রেলিয়ান প্লেয়ারদের উচ্চতা অনেকটাই এবং তাদের এই কাউন্টার অ্যাটাক, সরি তাদের উইং ধরে অ্যাটাক খুব ভালো, এরিয়াল বলে কিন্তু তাদেরকে আটকাতে হবে। সেই জায়গাতে যদি একজন ভালো উচ্চতা সম্পন্ন ডিফেন্ডার থাকে আমাদের, সেটা অবশ্যই লাভ। সেই হিসাবে মেহতাব একটা অপশন রয়েছেন, কিন্তু মেবি সন্দেশ ঝিঙ্গান এবং তার সাথে রাহুল ভেকে। রাইট ব্যাকে এক্ষেত্রে একটাই অপশন রয়েছে নিখিল পূজারি, প্রীতম কোটালও রয়েছেন, বাট নিখিল পূজারি অনেকটা এগিয়ে রয়েছে, ধরলাম তিনি থাকবেন। বাঁদিকে দুটো অপশন রয়েছে আকাশ মিশ্রা এবং শুভাশিস, মেবি আকাশ মিশ্রাই সেক্ষেত্রে থাকবেন। দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার যদি ভারত খেলায় সেক্ষেত্রে একজন সুরেশ, তার সাথে আরেকজন আমরা আপুইয়াকে দেখতে পারি। আপুইয়া যিনি ডিফেন্সিভ মিডফিল্ডার বলুন, অ্যাটাকিং মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডার, সব জায়গায় ঠিকঠাক খেলতে পারেন। সুতরাং আমি ধরলাম দুজন সুরেশ এবং আপুইয়া, এই দুজন শুরু করবেন। সাহাল আব্দুল সামাদ তিনি সম্ভবত এখনো চোটের কবলে রয়েছেন, সুতরাং হয়তো প্রথম ম্যাচে তিনি খেলবেন না। তো তার জায়গায় এক্ষেত্রে আমরা দুটো অপশন রয়েছে আমাদের কাছে, এক অনিরুদ্ধ থাপা, দ্বিতীয়ত ব্র্যান্ডন ফার্নান্ডেজ। দুজনকেই ট্রাই করা যেতে পারে। মেবি অনিরুদ্ধ থাপার চান্স বেশি, কারণ তারও ডিফেন্সিভ অ্যাবিলিটিটা রয়েছে, দরকারে তিনি অ্যাটাকও করতে পারেন, আবার ডিফেন্সও নেমে আসতে পারেন। সুতরাং এটা আমাদের মাঝমাঠ। এবং দুজন উইঙ্গার হিসেবে একদিকে নাওরেম মহেশ, একদিকে লালিয়ানজুয়ালা ছাংতে থাকতে পারেন। তবে একদম শুরু থেকেই তারা মানে উইঙ্গার হিসেবে খেলবেন এমনটা আমার মনে হয় না, তারা একটু নেমে মাঝমাঠ থেকে কিন্তু শুরু করতে পারেন, দরকারে তারা উইং ধরে অ্যাটাক করবেন এবং তার সাথে লোন স্ট্রাইকার হিসেবে অবশ্যই আমাদের সুনীল ছেত্রী থাকতে চলেছে। টিমটা ঠিক কিরকম ভাবে অপারেট করতে পারে সেই নিয়ে একটা ডিটেলস ভিডিও বানিয়েছি, আপনারা দেখতে পারেন, আমার পেজেই রয়েছে।
বাট সংক্ষেপে বললাম, এরকম একটা টিম আমরা দেখতে পারি। অস্ট্রেলিয়ার খেলা লাস্ট আমি দেখেছিলাম বাংলাদেশের বিপক্ষে বিশ্বকাপের কোয়ালিফাইং রাউন্ডে। অস্ট্রেলিয়া একদম শুরু থেকেই চেপে ধরবে যাকে বলে, বক্সের মধ্যে কিন্তু তাদের প্লেয়ারদের আটকাতে হবে। মানে ওই বক্সের মধ্যে একটা জটলা তৈরি করলাম, সেখান থেকে একটা ক্লিয়ার করলাম, সেই ব্যাপারটা কিন্তু হবে না। তাদের উচ্চতা এত ভালো, তারা এত ভালো হেড দিতে পারে, বক্সের মধ্যে যদি এরিয়াল বল আসে গোল দিয়ে তারা ঠিক বেরিয়ে যাবে। সুতরাং সেই জায়গাতে তাদেরকে কিন্তু আটকাতে হবে। কাউন্টার অ্যাটাকগুলো যদি কোনোভাবে ভারত একটা কাউন্টার অ্যাটাক তৈরি করতে পারে, সেগুলোকে কাজে লাগাতে হবে সবার আগে। আমাদের কাছে সাবস্টিটিউট হিসেবে রাহুল কেপির মতো প্লেয়ার রয়েছেন যারা ভালো রান নিতে পারেন, সুতরাং এই কাউন্টার অ্যাটাকগুলো কাজে লাগাতে হবে। এবং সেক্ষেত্রে ডান দিক থেকে যে উইং বরাবর অ্যাটাক, সে যিনিই থাকুন, মানবীর থাকুন বা ছাংতে থাকুন বা নাওরেম ভাইসকেও যদি ডান দিকে পাঠিয়ে দেওয়া হয় বা উদান্তা যিনি থাকুন, ডান দিক থেকে কাউন্টার অ্যাটাকগুলো কিন্তু আমাদের বিল্ড করতে হবে। তবে অস্ট্রেলিয়ার বাঁ দিক থেকে উইং অ্যাটাক খুব ভালো হয়, এরিয়াল বলও খুব ভালো, সুতরাং ডিফেন্সটা তো অবশ্যই স্ট্রং থাকতে হবে, তারপরে কাউন্টার অ্যাটাক। দেখা যাক এবার শেষ পর্যন্ত কি হয়। তাহলে আজ থেকে ভারতীয় দল আগামী 10 দিন একটা বড় পরীক্ষার সামনে পড়বে, যে পরীক্ষাতে হয়তো ভারত ফেল করতে পারে, হয়তো ভারত ফেল করতে পারে, হয়তো একটা খুব চড়াই পথ আমাদের সামনে রয়েছে, কিন্তু সেই পথে উঠতে গিয়ে যদি পা পিছলেও যায়, যদি আমরা তিনটে ম্যাচে ফেলও করে যাই, আমার মতে ভারতীয় ফুটবলের খুব বড় ক্ষতি কিছু হবে না। কারণ আমাদের ফুটবল, ভারতীয় ফুটবল ঠিক পথে এগোচ্ছে, অগ্রগতির পথে এগোচ্ছে এবং তার মাঝে জাস্ট একটা বড় চ্যালেঞ্জের সামনে আমরা পড়েছি। এই চ্যালেঞ্জে যদি আমরা সফল নাও হতে পারি, তাও কিন্তু আমাদের কাছে সুযোগ থাকবে আমাদের যে পথটা চলছে সেটা আরো দীর্ঘায়িত করা। Best of luck team India. আশা করব মাঠের মধ্যে প্রত্যেকটা খেলোয়াড় একেবারে নিজেদের 100% দিয়েই ফিরবেন এবং অবশ্যই সমর্থকদের উদ্দেশ্যে এটা রিকোয়েস্ট, প্লিজ আপনারা ভারতীয় ফুটবল দলকে এই তিনটে ম্যাচে সাপোর্ট করুন। ঠিক যেভাবে ক্রিকেটে আমরা প্রত্যেকটা ম্যাচে বিরাট কোহলি বা রোহিত শর্মাদের সাপোর্ট করি, ঠিক সেরকমই সুনীল ছেত্রী, গুরপ্রীত সিং সান্ধু বা সন্দেশ ঝিঙ্গানদের সাপোর্ট করার সময় এসে গেছে। বেস্ট অফ লাক এবং যাই রেজাল্ট হোক না কেন, দিনের শেষে যেন এই দলের উপর আমরা আস্থা না হারাই। একদিন আমরা ঠিক ফুটবল বিশ্বকাপে খেলবো এবং তার জন্য যে ধৈর্যটা ধরা দরকার সেটা কিন্তু শুরু হচ্ছে 2024 সাল থেকে।